হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে ক্লাসটি করব তা হচ্ছে তোমাদের ব্যবসা উদ্যোগ বিষয়ের অধ্যায়ভিত্তিক বিগত বোর্ড পরীক্ষার প্রশ্নের বিশ্লেষণের আলোকে তৈরি করা বেশ কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে। তো তোমরা নিশ্চয়ই জানো যে কোনো পরীক্ষা ভালো করতে হলে জ্ঞানমূলক প্রশ্নের উপর আমাদের কিন্তু সর্বোচ্চ জোরটা দিতে হয়। তাই আজকের এই ভিডিওটি তোমার পরীক্ষার প্রস্তুতিকে আরো বেশি কনফিডেন্ট করে তুলবে। তো শিক্ষার্থীরা, ভিডিওটি আমি বেশ কয়েকটি পার্ট আকারে করব, কেননা আমাদের প্রতিটা ব্যবসা উদ্যোগ বইয়ের যতগুলো অধ্যায় রয়েছে বারোটা অধ্যায়েরই আমি জ্ঞানমূলক সাজিয়েছি। তো তোমরা আশা করি প্রতিটা পার্ট অত্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং তোমার আসন্ন যে পরীক্ষা রয়েছে ব্যবসা উদ্যোগ পরীক্ষার জন্য একটি ভালো প্রস্তুতি তৈরি করবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা প্রথম অধ্যায়ে যে গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করি। দেখো, প্রথম অধ্যায়ে রয়েছে আমাদের ব্যবসায় পরিচিতি। আর এই ব্যবসা পরিচিতি অধ্যায় থেকে দেখো প্রথম প্রশ্নটি হচ্ছে ব্যবসায় কি। সেক্ষেত্রে একদম কমন একটি প্রশ্ন, ব্যবসায় কি। এটার উত্তর হচ্ছে মুনাফা অর্জনের লক্ষ্যে বৈধ সকল অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসা বলে। সেক্ষেত্রে ব্যবসার মূল উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন, আর এই মুনাফা অর্জনের উদ্দেশ্যে সকল বৈধ বৈধ যত অর্থনৈতিক কর্মকাণ্ড রয়েছে এই অর্থনৈতিক কর্মকাণ্ডকে আমরা ব্যবসা বলি। তো সেক্ষেত্রে দ্বিতীয় প্রশ্নে বলেছে দেখো প্রজনন শিল্প বলতে কি বোঝো। এর উত্তর হচ্ছে যে শিল্প উদ্ভিদ ও প্রাণীর বংশবিস্তার প্রক্রিয়ার মাধ্যমে উৎপাদন কাজ পরিচালনা করা হয় তাকে প্রজনন শিল্প বলে। অর্থাৎ দেখো উদ্ভিদ ও প্রাণীর কি করা হয়, বংশবিস্তার প্রক্রিয়ার মাধ্যমে উৎপাদন কাজ পরিচালনা করা হয় তাকে প্রজনন শিল্প বলে। তো সেক্ষেত্রে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তিন নম্বর প্রশ্ন রয়েছে দেখো বাংলাদেশের কোন বন্দরকে পোর্টো গ্রান্ডো বলা হতো। শিক্ষার্থীরা, বাংলাদেশে চট্টগ্রাম বন্দরকে পোর্টো গ্রান্ডো বলা হতো। তো সেক্ষেত্রে এই প্রশ্নটা কিন্তু বারবার পরীক্ষায় আসে। এটা যেমন জ্ঞানমূলকের জন্য গুরুত্বপূর্ণ তেমনি কিন্তু আমাদের এমসিকিউর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চার নম্বর প্রশ্নে দেখো বলা হয়েছে মোবাইল ব্যাংকিং প্রচলন হয় কোন যুগে। শিক্ষার্থীরা, মোবাইল ব্যাংকিং প্রচলন হয় আধুনিক যুগে। তো শিক্ষার্থীরা মোবাইল ব্যাংকিং প্রচলন হয় কোন যুগে? আধুনিক যুগে। তো পাঁচ নম্বর প্রশ্নে বলেছে দেখো ব্যবসায়কে প্রধানত কয় ভাগে ভাগ করা হয়েছে। শিক্ষার্থীরা, ব্যবসায়কে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়েছে। তো ব্যবসায়কে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে, অর্থাৎ শিল্প, বাণিজ্য এবং প্রত্যক্ষ সেবা। তো সেক্ষেত্রে এরপরে ছয় নম্বর প্রশ্ন রয়েছে দেখো কিভাবে ব্যবসার উদ্ভব হয়। শিক্ষার্থীরা দেখো অর্থনৈতিক কর্মকাণ্ড ও লেনদেনকে ঘিরে ব্যবসার উদ্ভব হয়। অর্থাৎ কিভাবে ব্যবসার উদ্ভব হয়? অর্থনৈতিক কর্মকাণ্ড এবং লেনদেন এই দুটাকে ঘিরে কি এই দুটাকে ঘিরেই উদ্ভব হয় ব্যবসায়। সাত নম্বরে বলা হয়েছে দেখো শিল্প কি? যে প্রক্রিয়া প্রাকৃতিক সম্পদ আহরণ করে ও এর রূপগত উপযোগ সৃষ্টি করে মানুষের ব্যবহার উপযোগী পণ্যে পরিণত করা হয় তাকে শিল্প বলে। অর্থাৎ শিল্প বলতে দেখো কি বলা হয়েছে এখানে, প্রাকৃতিক সম্পদ আহরণ করে এই রূপগত উপযোগ সৃষ্টি করে মানুষের ব্যবহারের উপযোগী পণ্যে পরিণত করাকে শিল্প বলে। আট নম্বর প্রশ্নে বলা হয়েছে উৎপাদনের বাহন কোনটি?
এটার উত্তর দেখো, উৎপাদনের বাহন হলো শিল্প। তো সেক্ষেত্রে উৎপাদনের বাহন কি? শিল্প। নয় নম্বরে বলা হয়েছে দেখো, বাণিজ্য কি? সেক্ষেত্রে বাণিজ্য বলতে বুঝি আমরা ব্যবসায়ের বন্টন সংক্রান্ত কাজের সমষ্টিকে বাণিজ্য বলে। অর্থাৎ দেখো, এই যে বন্টন সংক্রান্ত কাজের সমষ্টিকে বাণিজ্য বলে, অর্থাৎ পণ্যদ্রব্য উৎপাদন থেকে শুরু করে ভোক্তার নিকট পৌঁছে দেওয়া সামগ্রিক কার্যাবলীটাই হচ্ছে আমাদের বন্টন সংক্রান্ত কাজ। আর এই সংক্রান্ত এই বন্টন সংক্রান্ত কাজের সমষ্টি হচ্ছে বাণিজ্য। দশ নম্বরে বলেছে দেখো, কোনটির মাধ্যমে পণ্য এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছানো হয়? সেক্ষেত্রে পরিবহনের মাধ্যমে পণ্য এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছানো হয়। দশ নম্বরে রয়েছে দেখো, কোনটির মাধ্যমে পণ্য এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছানো হয়? এটার উত্তর হচ্ছে দেখো, পরিবহনের মাধ্যমে পণ্য এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছানো হয়। এগারো নম্বর প্রশ্নে বলেছে পণ্য বিনিময় কি? সেক্ষেত্রে মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্য ও সেবাকর্ম ক্রয় বিক্রয়ের কাজকে পণ্য বিনিময় বলে। অর্থাৎ মুনাফা অর্জনের উদ্দেশ্যে, সেক্ষেত্রে আমাদের ব্যবসার কিন্তু মূল লক্ষ্যটাই হচ্ছে বা উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন। এই মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্য বা সেবাকর্ম ক্রয় বিক্রয় করার কাজকে কি বলা হয়? বিনিময় বলা হয়, পণ্য বিনিময় বলা হয়। বারো নম্বর প্রশ্নে বলেছে দেখো, প্রত্যক্ষ সেবা কি? এটা উত্তর দেখো শিক্ষার্থীরা, অর্থ উপার্জনের উদ্দেশ্যে স্বাধীন পেশায় নিয়োজিত ডাক্তার, উকিল, প্রকৌশলী প্রভৃতি পেশাজীবীরা বিভিন্ন রকম সেবাকর্ম অর্থের বিনিময়ে প্রদান করে থাকেন। এই সকল সেবাকর্ম বা বৃত্তি প্রত্যক্ষ সেবা হিসেবে পরিচিত। অর্থাৎ স্বাধীন পেশায় নিয়োজিত থেকে যারা তোমার অর্থ উপার্জন করে সেই সকল পেশাকে বলা হয় প্রত্যক্ষ সেবা। অর্থাৎ দেখো এখানে উদাহরণ সহ দিয়ে দিচ্ছে দেখো, ডাক্তার, উকিল, প্রকৌশলী এই সকল পেশাজীবীরা যে সকল সেবাকর্ম দিয়ে থাকে অর্থের বিনিময়ে সেই সেবাটাকে বলা হয় প্রত্যক্ষ সেবা। তেরো নম্বর প্রশ্নে বলেছে দেখো, আধুনিক ব্যবসার একটি গুরুত্বপূর্ণ শাখা কি? শিক্ষার্থীরা, আধুনিক ব্যবসার একটি গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে প্রত্যক্ষ সেবা। চোদ্দ নম্বরে বলেছে দেখো, ব্যবসায়িক পরিবেশ কি? যে পারিপার্শ্বিকতায় ব্যবসা গঠিত ও পরিচালিত হয় তাকে ব্যবসায়িক পরিবেশ বলে। সেক্ষেত্রে পরিবেশ বলতে আমাদের চারপাশে যা কিছু রয়েছে তা তাকে আমরা পরিবেশ বলি। তো ব্যবসায়িক পরিবেশটা হচ্ছে একই রকম দেখো, যে পারিপার্শ্বিকতায় ব্যবসা গঠিত ও পরিচালিত হয় তাকে ব্যবসায়িক পরিবেশ বলে। পরিবেশ কি? সেক্ষেত্রে কোনো অঞ্চলের জনগণের জীবনধারা ও অর্থনৈতিক কার্যাবলীকে প্রভাবিত করে এমন সব উপাদানের সমষ্টিকে পরিবেশ বলে। সেক্ষেত্রে এখানে পরিবেশ বলতে কিন্তু ব্যবসায়িক পরিবেশকে বোঝানো হয়েছে। তো দেখো, কোনো অঞ্চলের জনগণের জীবনধারা ও অর্থনৈতিক কার্যাবলীকে প্রভাবিত করে এমন সব উপাদানের সমষ্টিকে পরিবেশ বলে। তো ষোলো নম্বরে বলেছে দেখো, ব্যবসার প্রধান উদ্দেশ্য কি? এটা অনেকবার বললাম একটু আগে, ব্যবসার প্রধান উদ্দেশ্য হলো মুনাফা অর্জন। তো শিক্ষার্থীরা, এই ছিল আমার প্রথম যে অধ্যায়টা ব্যবসা পরিচিতি, ব্যবসা পরিচিতি অধ্যায় থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্নগুলো। তো পরবর্তী অধ্যায় রয়েছে আমাদের দেখো ব্যবসা উদ্যোগ ও উদ্যোক্তা। তো এই ব্যবসা উদ্যোগ উদ্যোক্তা থেকে বেশ কিছু তোমার জ্ঞানমূলক গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো বিগত পরীক্ষায় এসেছে সেগুলো আমি এখন পড়ছি, তোমরা আমার সাথে পড়ো এবং খাতায় প্রয়োজনে নোট করে লিখে রাখতে পারো। দেখো, এক নম্বর প্রশ্ন এসেছে, দেখো ব্যবসা উদ্যোগ কি? সেক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় থাকে, সকল বোর্ডের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কোনো না কোনো জায়গায় এটা তোমাকে দিবেই। এটার উত্তর, ব্যবসা উদ্যোগ বলতে বোঝায় লাভবান হওয়ার আশায় লোকসানের সম্ভাবনা জেনেও ঝুঁকি নিয়ে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দৃঢ়ভাবে এগিয়ে যাওয়া ও সফলভাবে পরিচালনা করা। শিক্ষার্থীরা দেখো, ব্যবসা উদ্যোগ বলতে আমরা কি বুঝি? উদ্যোগ বলতে আমরা বুঝি যে কোনো কাজের কর্ম প্রচেষ্টা উদ্যোগ। আর ব্যবসা উদ্যোগ হচ্ছে মুনাফা অর্জনের আশায়, বা ব্যবসায় উদ্যোগ বলতে বোঝায় লাভবান হওয়ার আশায় লোকসানের সম্ভাবনা জেনে, লোকসান মানে ক্ষতি, ক্ষতির সম্ভাবনা জেনে ও ঝুঁকি নিয়ে ব্যবসা ব্যবসা করলে ঝুঁকি থাকবে, এই ঝুঁকি নিয়ে ব্যবসা প্রতিষ্ঠার জন্য দৃঢ়ভাবে এগিয়ে যাওয়া ও সফলভাবে ব্যবসা পরিচালনা করা। তো সেক্ষেত্রে আশা করি তোমরা বুঝতে পেরেছো খুব সহজে ব্যবসা উদ্যোগ কি। এর পরবর্তী যে প্রশ্ন দেখো, উদ্যোক্তা কে? উদ্যোক্তা হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি তার সৃজনশীল ও উদ্ভাবনী শক্তি দ্বারা কোনো প্রতিষ্ঠানের নেতৃত্ব দেন ও উন্নয়নের গতিশীলতা সঞ্চার করেন। তো শিক্ষার্থীরা, যিনি উদ্যোগ গ্রহণ করেন তাকে আমরা উদ্যোক্তা বলি। তো দেখো, এই উদ্যোক্তা তিনি তার সৃজনশীল ও উদ্ভাবনী শক্তি দ্বারা কোনো প্রতিষ্ঠানের নেতৃত্ব দেন এবং উন্নয়নে গতিশীলতা সঞ্চার করেন। তো সেক্ষেত্রে আশা করি উদ্যোক্তাকে তোমরা বুঝতে পেরেছো। তিন নম্বর প্রশ্ন রয়েছে দেখো, শিল্প উদ্যোক্তাকে? যে বা যিনি নতুন নতুন পণ্য, সেবা বা শিল্প সংগঠন প্রতিষ্ঠা ও পরিচালনা করেন, ঝুঁকি গ্রহণ করেন এবং অনিশ্চয়তা মোকাবিলা করে সেগুলো পরিচালনায় অব্যাহত রাখেন তাকে শিল্প উদ্যোক্তা বলে। অর্থাৎ শিক্ষার্থীরা, শিল্প বলতে আমরা একটু আগে দেখেছিলাম প্রথম অধ্যায়, নতুন কিছু পণ্য তৈরি করাকে আমরা বলি শিল্প, নতুন নতুন পণ্য। তো যে বা যিনি নতুন নতুন পণ্য বা সেবা বা শিল্প সংগঠন প্রতিষ্ঠা ও পরিচালনা করেন, ঝুঁকি গ্রহণ করেন, অনিশ্চয়তা মোকাবিলা করে সেগুলো পরিচালনা অব্যাহত রাখেন তাকে শিল্প উদ্যোক্তা বলে। আশা করি তোমরা তিন নম্বরে যে প্রশ্নটা ছিল আমাদের শিল্প উদ্যোক্তাকে খুব সহজে বুঝতে পেরেছো। চার নম্বর, সফল উদ্যোক্তার একটি বড় বৈশিষ্ট্য কি? সেক্ষেত্রে সফল উদ্যোক্তার একটি বড় বৈশিষ্ট্য হচ্ছে পরিমিত পরিমাণ ঝুঁকি গ্রহণ। অর্থাৎ পরিমিত পরিমাণে ঝুঁকি গ্রহণ করাই সফল উদ্যোক্তার একটি বড় বৈশিষ্ট্য। তো পাঁচ নম্বর প্রশ্ন বলেছে দেখো, অন্যের উপর প্রভাব বিস্তার করার ক্ষমতা উদ্যোক্তার কোন ধরনের গুণ? শিক্ষার্থীরা, একজন উদ্যোক্তার বেশ কিছু গুণের অধিকারী হতে হয়। তো অন্যের উপর প্রভাব বিস্তার করার ক্ষমতা এটাও একটি উদ্যোক্তার গুণ। তো এটা কোন ধরনের গুণ? দেখো, এটা হচ্ছে একটি বিশেষ গুণ। তো অন্যের উপর প্রভাব বিস্তার করার ক্ষমতা হচ্ছে উদ্যোক্তার বিশেষ গুণ। পূর্বানুমান কি? পূর্বানুমান অর্থাৎ পূর্বের অনুমান। পূর্বানুমান বলতে মূলত দূরদর্শিতা গুণ বলে আগাম কোনো ধারণা করাকে বোঝায়। পূর্বানুমান মানে হচ্ছে শিক্ষার্থীরা পূর্ব থেকে যদি তুমি কোনো কিছু অনুমান করতে পারো তখন সেটা পূর্বানুমান। তো পূর্বানুমান বলতে মূলত দূরদর্শিতা গুণ বলে আগাম কোনো ধারণা করাকে বোঝায়। শিক্ষার্থীরা, পরবর্তী যে প্রশ্ন রয়েছে দেখো, জাতীয় অর্থনীতিতে শিল্প খাতের অবদান কত ভাগ? তো সেক্ষেত্রে আমাদের দেশে বর্তমান যে সমীক্ষাটা রয়েছে তা হচ্ছে দুই হাজার এগারো সালের পরিসংখ্যান অনুযায়ী জাতীয় অর্থনীতিতে শিল্প খাতের অবদান তিরিশ শতাংশ।
তার মানে শিল্প খাতের অবদান কত শতাংশ? তিরিশ শতাংশ। কত সালের পরিসংখ্যান অনুযায়ী? দেখো দুই হাজার এগারো সনের পরিসংখ্যান অনুযায়ী। তো আট নম্বর প্রশ্ন বলেছে দেখো, ঝুঁকি কি? ঝুঁকি হলো লাভ বা লোকসানের অনিশ্চয়তা। কোনো বিনিয়োগ হতে প্রত্যাশিত আয় অপেক্ষা প্রকৃত আয় কম হওয়ার সম্ভাবনাকে ঝুঁকি বলে। সেক্ষেত্রে এইটা কিন্তু আমার আমরা যখন ফিন্যান্স ও ব্যাংকিং করেছি ঝুঁকি অনিশ্চয়তা, সেখানেও পেয়েছি। ঝুঁকি কি? ঝুঁকি হলো লাভ বা লোকসানের অনিশ্চয়তা। দেখো এই যে এখানে অনিশ্চয়তার কথা বলা হয়েছে। কোনো বিনিয়োগ হতে প্রত্যাশিত আয় অপেক্ষা প্রকৃত আয় কম হওয়াকে ঝুঁকি বলে। অর্থাৎ ধরো তুমি প্রত্যাশা করছো আয় হবে একশো টাকা, কিন্তু তোমার আসলে আয় হলো আশি টাকা। তো এই যে বিশ টাকা তোমার কম আয় হলো, এই বিশ টাকাই হচ্ছে তোমার জন্য ঝুঁকি। তো নয় নম্বর প্রশ্ন বলেছে দেখো, ব্যবসা উদ্যোগের প্রধান উদ্দেশ্য কোনটি? সেক্ষেত্রে ব্যবসা উদ্যোগের প্রধান উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন করা। সফল উদ্যোক্তা কিভাবে সিদ্ধান্ত নেন? সফল উদ্যোক্তা বিচার বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্ত নেন। দেখো এর পরবর্তী প্রশ্ন বলেছে দেখো, ব্যবসা উদ্যোগের ফলাফল কি? সেক্ষেত্রে ব্যবসা উদ্যোগের ফলাফল হলো একটি পণ্য বা সেবা। বারো নম্বর বলেছে দেখো, কোনো কাজের কর্ম প্রচেষ্টাকে কি বলে? যে কোনো কাজের কর্ম প্রচেষ্টাকেই উদ্যোগ বলে। তো সেক্ষেত্রে এরপরে দেখো তেরো নম্বরে বলেছে লাভের আশায় ঝুঁকি নিয়ে কি বিনিয়োগ করতে হয়? লাভের আশায় ঝুঁকি নিয়ে অর্থ শ্রম বিনিয়োগ করতে হয়। দেখো এখানে সঠিক উত্তর হচ্ছে অর্থ ও শ্রম, অর্থাৎ লাভের আশায় ঝুঁকি নিয়ে অর্থ শ্রম বিনিয়োগ করতে হয়। চোদ্দ নম্বরে বলেছে দেখো, প্রকল্পের সফল বাস্তবায়ন কিসের উপর নির্ভর করে? সেক্ষেত্রে সঠিক পণ্য নির্বাচনের উপর নির্ভর করে প্রকল্পের সঠিক বাস্তবায়ন। তো পনেরো নম্বরে বলেছে দেখো, উদ্যোক্তা কোন কাজ করতে বিশেষ আনন্দ পায়? একজন উদ্যোক্তা চ্যালেঞ্জমূলক কাজ করতে বিশেষ আনন্দ পায়। তো এটার উত্তর হচ্ছে চ্যালেঞ্জমূলক। তো সেক্ষেত্রে এগুলো কিন্তু তোমার এমসিকিউর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আশা করি তোমরা মনোযোগ সহকারে আজকে ভিডিওটি দেখছো। তো পরবর্তী যে অধ্যায়টা আমাদের, তা হচ্ছে আমাদের আত্মকর্মসংস্থান। এই আত্মকর্মসংস্থান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখন আমি লিখে রেখেছি। দেখো, আত্মকর্মসংস্থানের বড় মূলধন কোনটি? সবচেয়ে বড় মূলধন কোনটি? সেক্ষেত্রে আত্মকর্মসংস্থানের জন্য সবচেয়ে বড় মূলধন হচ্ছে তোমার নিজের দক্ষতা। তার মানে আত্মকর্মসংস্থানের সবচেয়ে বড় মূলধন কোনটি? নিজের দক্ষতা। দেখো সেক্ষেত্রে দুই নম্বর প্রশ্নে not commerce কোন মন্ত্রণালয় কর্তৃক পরিচালিত? সেক্ষেত্রে এই not commerce এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। Not commerce হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক পরিচালিত, শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক পরিচালিত। তো সেক্ষেত্রে তিন নম্বর প্রশ্ন বলেছে দেখো, ব্যবসার স্থান নির্বাচনের বিবেচ্য বিষয় কি? সেক্ষেত্রে ব্যবসার স্থান নির্বাচনের বিবেচ্য বিষয় হলো কাঁচামালের সহজলভ্যতা, বাজারজাতকরণের সুবিধা এবং অবকাঠামোগত সুবিধা। তার মানে ব্যবসার স্থান নির্বাচনের জন্য তিন ধরনের সুবিধার কথা আমি বলেছি এখানে, কাঁচামালের সহজলভ্যতা, বাজারজাতকরণের সুবিধা এবং অবকাঠামোগত সুবিধা। এছাড়াও আরো বেশ কিছু বিষয় রয়েছে, একটি ব্যবসার স্থান নির্বাচনের জন্য। তবে এই তিনটা সুবিধা খুবই গুরুত্বপূর্ণ তোমার একটা ব্যবসা প্রতিষ্ঠানের স্থান নির্বাচন করার জন্য। আত্মকর্মসংস্থান কি? দেখো পরবর্তী প্রশ্নে বলেছে আত্মকর্মসংস্থান কি, এটার উত্তর স্বল্প পুঁজি, নিজস্ব চিন্তা, জ্ঞান ও বুদ্ধিমত্তা ও দক্ষতাকে কাজে লাগিয়ে নিজেই নিজের কর্মসংস্থান সৃষ্টি করাকে আত্মকর্মসংস্থান বলে। এই প্রশ্নটা প্রায় পরীক্ষায় আসে, তো এটার উত্তর আরেকবার দেখো, আরেকবার পড়ি, তোমরা আমার সাথে পড়ো। স্বল্প পুঁজি, নিজস্ব চিন্তা, জ্ঞান, বুদ্ধিমত্তা ও দক্ষতাকে কাজে লাগিয়ে নিজেই নিজের কর্মসংস্থান সৃষ্টি করাকে আত্মকর্মসংস্থান বলে। পাঁচ নম্বর প্রশ্নে বলেছে দেখো, কর্মসংস্থানকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? সেক্ষেত্রে কর্মসংস্থানকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। তো ছয় নম্বর প্রশ্নে বলেছে দেখো, নটকোমাস এর প্রধান কাজ কি? নটকোমাসের প্রধান কাজ হলো বিভিন্ন ধরনের কম্পিউটার প্রোগ্রামিং ও কম্পিউটার চালনা শিক্ষা দেওয়া। সেক্ষেত্রে নটকোমাস শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে একটি প্রতিষ্ঠান, এর কাজ হচ্ছে কম্পিউটার প্রোগ্রামিং ও কম্পিউটার চালনা শিক্ষা দেওয়া। সাত নম্বরে বলেছে দেখো, দেশের মোট শ্রমশক্তির কত অংশ যুবক যুবতী? এটার উত্তর হচ্ছে শিক্ষার্থীরা, দেশের মোট শ্রমশক্তির এক তৃতীয়াংশ যুবক যুবতী। আট নম্বরে বলেছে দেখো, ব্যবসায় সাফল্য লাভের অন্যতম পূর্ব শর্ত কি? শিক্ষার্থীরা, ব্যবসায় সাফল্য লাভের অন্যতম পূর্ব শর্ত হলো ব্যবসায়ের জন্য সঠিক পণ্য নির্বাচন করা। নয় নম্বরে বলেছে দেখো, দেশের মোট শ্রমশক্তির পরিমাণ কত? শিক্ষার্থীরা, আমাদের দেশের মোট শ্রমশক্তির পরিমাণ পাঁচ কোটি সাতষট্টি লক্ষ। দশ নম্বর প্রশ্নে বলেছে কর্মসংস্থান কি? কর্মসংস্থান হলো জীবিকা অর্জনের জন্য কাজের ব্যবস্থা করতে পারাকে কর্মসংস্থান বলে। তো শিক্ষার্থীরা, এই দেখো এখানে স্বল্প পুঁজি, নিজস্ব চিন্তা, জ্ঞান, বুদ্ধিমত্তা, দক্ষতা কাজে লাগিয়ে নিজেই নিজের কর্মসংস্থান সৃষ্টি করে আত্মকর্মসংস্থান বলে। আর কর্মসংস্থান হচ্ছে জীবিকা অর্জনের জন্য কাজের ব্যবস্থা করতে পারাকে কর্মসংস্থান বলে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আমার প্রথম তিনটি অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো বোর্ডে বারবার এসেছে এমন জ্ঞানমূলক প্রশ্ন। তো শিক্ষার্থীরা, পরবর্তী পাঠটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই পাঠটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।